আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি মোহাম্মদ ফজল রাব্বি চলে আসলাম একটি সুখবর নিয়ে। আল্লাহর অশেষ রহমতে আমি হচ্ছে একটি AdSense অ্যাকাউন্ট পিন পেয়ে গেছি হাতে, সেটা জানানোর জন্য ভিডিও করতেছি। সবাই কেমন আছেন? আমি হচ্ছে বাইরে থেকে ভিডিও করতেছি, যে ভিডিওটি সবার কাছে পৌঁছে যাবে। তো আমি যেটা দেখাতে যাচ্ছি, এই AdSense pin আমি পেয়ে গেলাম হাতে, গুগল থেকে আমাকে।
সবাইকে শুভেচ্ছা। কি সুন্দর যে লাগতেছিল সেই সময় আপনাদের বোঝাতে পারবো না। আমাদের পোস্ট অফিস থেকে সেই ম্যান আসে, আমাকে AdSense পিনটা দিল। আমি সে সময় ভিডিওটি নিলাম। কি যে ভালো লাগতেছিল। যারা ইউটিউবার, যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার, যারা টিকটক কন্টেন্ট ক্রিয়েটার, তারাই শুধু অনুভব করবে সেই সময়ের অবস্থানটা। আমার এই ফ্রান্স থেকে যে কার্ডটি এসেছে, এই কার্ডটি আমি পেয়ে অনেক ধন্য হয়ে গেছি। সব আপনাদের ফসল। এই কার্ডটি আমি আবার দেখাচ্ছি। আপনারা চাইছেন বিধায় আমার ভিডিওগুলো দেখছেন, সেই ক্ষেত্রে আমার কাছে গুগল থেকে AdSense পিনটা এসেছে। আপনারা নিয়মিত দেখবেন, তাহলে আমিও নিয়মিত আপনাদেরকে দেখাবো ভালো ভালো ভিডিও তৈরি করে, যেন আপনারা খুশি থাকেন এবং আমিও খুশি থাকি। তো আপনাদের কারণে এই সফলতা। Thank you.
এই পিনটি দিয়ে দিছে, ভেরিফিকেশন পিন। যে পিনের মাধ্যমে আমি হচ্ছে গুগল ভেরিফিকেশন পিন হাতে পাই গেছি। এটা দিয়ে এখন আমি আপনাদেরকে যত ভিডিও দিব আপনারা ভিডিও দেখবেন, অ্যাড দেখতে পাবেন। এটার মাধ্যমে আমার হচ্ছে অনেকগুলা রেভিনিউ জমা হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই ইউটিউবে যে কাজ করেন এরকম একটি করে AdSense account পেয়ে যাবেন। যারা ইউটিউবে কাজ করতে আগ্রহী আছেন তারা অবশ্যই কাজ করবেন, নিয়মিত কাজ করলে অবশ্যই বেনিফিট পাবেন। সেজন্য আপনাদেরকে সুন্দরভাবে কাজ করতে হবে। AdSense পিনটি আমি এখন খোলায় দেখাবো ওপেন করে। এটা হচ্ছে AdSense pin. এই লেটারটা আসে হচ্ছে প্যারিস, অর্থাৎ ফ্রান্স থেকে। ফ্রান্স থেকে এই লেটারটা আমাদেরকে পৌঁছায় দিছে। তো যেটা বলতেছিলাম, তো ফ্রান্স থেকে এই পিনটা আমরা পাইছি, আমিও পাইছি। আপনারাও যদি পান, ইউটিউবে যদি কাজ করতে চান, এরকম লেটার পাবেন। লেটার পাওয়া মানে আপনাকে একটা সোনার হরিণ পাওয়া, এটা একটা সোনার হরিণ বলা চলে। আমি গ্রামের মধ্যে সাইটে বসে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতেছি, দেখুন চারপাশটা। তো দর্শক মণ্ডলী, আপনারা এভাবে ইউটিউবে কাজ করবেন এবং এরকম ভাবে একটি করে Google AdSense pin পাবেন। পিনটা আপনাদের খোলায় দেখাচ্ছি, এক মিনিট করে ফেললাম। এই দেখুন গুগল পিন, পিনটা, এই পিনটাই হচ্ছে আসল পিন। এখান থেকে গুগল সুন্দরভাবে লিখে দিবে।
এই পিনের মাধ্যমে আপনার 6 সংখ্যার একটা পিন থাকবে, যে পিনটার মাধ্যমে আপনারা হচ্ছে এ করবেন, ইউটিউবে গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট করার পর এই পিনগুলো বসায় দেবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে এবং অ্যাকাউন্টে আপনি ব্যাংক, যে ব্যাংকের মাধ্যমে আপনার হচ্ছে কষ্টের টাকাটা নিতে চান সেই ব্যাংকের সঙ্গে আপনাকে অ্যাড করতে হবে অ্যাডসেন্স অ্যাকাউন্টের সঙ্গে। তো ব্যাংকের আপনার হচ্ছে ইসলামিক ব্যাংকটা সবথেকে ভালো হয়, একজন ভাই আমাকে সাজেশন করছে। তো ইসলামিক ব্যাংকের মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্সগুলো, মানে মাসিক যে খরচটা করবেন, এক মাসে যে কাজ করবেন, ভিডিও ছাড়বেন, সেই ভিডিওর মুনাফাটা আপনারা এই ব্যাংকের মাধ্যমে পাবেন। তো আপনাদের রিকোয়েস্ট করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। আমি হচ্ছে দীর্ঘদিন কাজ করার পরে এটা পাইছি। অনেকেই যারা ইউটিউবার রয়েছেন, যারা 100 মানে অনেকেই পাইছে হচ্ছে সিলভার প্লে বাটন, অনেকে golden play button, bronze play button. তো আমি পাইছি হচ্ছে এটা প্রথমে অবস্থায়, এটা হচ্ছে প্রাথমিক অবস্থা, সিঁড়ি বেয়ে ওঠার একটা রাস্তা। তো আপনারা এভাবে উঠতে পারবেন, সেজন্য আপনাদেরকে অবশ্যই কষ্ট করতে হবে। পরিশ্রম সৌভাগ্যের প্রস্তুতি, যে পরিশ্রম করতে পারে সেই সফলতা অর্জন করতে পারে। তো আপনারা হচ্ছে পরিশ্রম করবেন, সফলতা অর্জন অবশ্যই হয়ে যাবে। সেই জন্য ধৈর্য ধরে কাজ করতে হবে, ইউটিউবে লেগে থাকতে হবে। আর ইউটিউব আছে, তারপরে টিকটক আছে, তারপর হচ্ছে ফেসবুক পেজ আছে, যে যেটা থেকে ইনকাম করতে চায় পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই পাওয়া সম্ভব হবে। তো আমিও পরিশ্রম করছি, দীর্ঘদিন কাজ করার পরে এটা পাইছি, আপনারাও পাবেন। তো এটা হচ্ছে এমন একটি জিনিস যেটা থেকেই শুরু হয়, যাত্রা শুরু হয়। অনেক রাত জাগা, অনেক ঘুম জাগা, অনেক কিছুর বিনিময়ে এটা পেতে হয়। সেই জন্য অবশ্যই সবাইকে কাজ করতে হবে, কাজ না করলে কেউ পাবে না। তাই পরিশ্রম করুন, এরকম অ্যাডসেন্স পিন পাবেন, তারপর প্লে বাটন পাবেন, অনেক অনেক টাকা পাবেন, বাড়ি তৈরি করবেন, অনেক গাড়ি কিনবেন, ঘুরতে যাবেন, অনেক কিছু পেয়ে যাবেন। তো সেই জন্য আপনাদেরকে বলবো আমাদের দিনাজপুর অঞ্চলে ভাষায় যে আমি এখন সোনার হরিণ পেয়ে গেলাম, এটা আর দিনাজপুরের ভাষা বলে মুই একটা সোনার হরিণ পাইনু, সেরকম বিষয়। তো আপনারা অবশ্যই এরকম হরিণ পেতে গেলে আপনাদেরকে কাজ করতে হবে। এরকম অ্যাডসেন্স পিন যখন আপনারা পাবেন হাতে, খুশিতে আত্মহারা হয়ে যাবেন। আসলে এটা সত্যিকারের ঘটনা। যখন প্লে বাটন হাতে আসবে তখন আরো খুশি লাগবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন, নিজে সাপোর্ট হতে পারবেন। যারা স্টুডেন্ট রয়েছেন তারা এই প্লে বাটনে বা এই পিনটা পাওয়ার জন্য অবশ্যই ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধরে কাজ করবেন। এরকম একটা অ্যাডসেন্স পিন আপনাদের কাছেও ছুটে চলে আসবে। আপনাকে খুঁজতে হবে না, ইউটিউব আপনাকে খুঁজে দিবে। সেই জন্য আপনাকে ইউটিউবে ধৈর্য ধরে কাজ করতে হবে, লেগে থাকতে হবে। ইউটিউবে যখন কাজ করতে পারবেন তখন আপনি এগিয়ে যেতে পারবেন। সেই জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। তো আমি একটু হেঁটে দেখাই আমাদের পরিবেশটা। এটা হচ্ছে আমাদের আশেপাশে আমি অ্যাডসেন্স পিনটা পাইছি। তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আমাদের আশেপাশের পরিবেশটা কি সুন্দর। তো আপনাদেরকে দেখাবো বাঁশের মোড়া। আজকে বাঁশের মোড়ার সঙ্গে আমি অ্যাডসেন্সের পিন নিয়ে ভিডিও করতেছি। এই হচ্ছে বাঁশের মোড়া, যেখানে হচ্ছে বাঁশ গাছগুলো ইয়ে করা হয়। দেখুন যে বাঁশের মোড়া, এই হচ্ছে বাঁশ গাছ, কচি বাঁশ গাছ। তো আপনারা এরকম পিন পেতে গেলে অবশ্যই আপনাদেরকে কষ্ট করতে হবে, তাই কষ্ট করুন, সফলতা অবশ্যই আসবে। আমিও অন্যান্য কাজের পাশাপাশি কাজটি করছি, করার পরে এই পিনটা পাইছি, আপনারাও একদিন পেয়ে যাবেন। সবাইকে বলতেছি সবাই কাজ করুন, অবশ্যই এরকম একটা পিন আপনাদের হাতের কাছে আসবে এবং আপনারাও এগিয়ে যেতে পারবেন অনেক দূর। আপনাদের জন্য সবসময় শুভকামনা থাকবে, আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি সবসময় দোয়া করব। কারণ একজন মানুষ সফলতা অর্জন করতে গেলে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কখনোই উন্নতি সম্ভব নয়। তাই পরিশ্রম করুন এবং সফলতা অর্জন করুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার ভিডিওটা দেখার জন্য। যারা গুগল অ্যাডসেন্সের ভিডিও তৈরি করছেন সুন্দরভাবে তৈরি করবেন। সব থেকে বড় বিষয় হচ্ছে ভিডিও তো করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, সময় মেনটেন করে ভিডিও ছাড়তে হবে এবং ফেসবুকে, ইউটিউবে যেখানে কাজ করেন সেগুলো রুলস মেনে কাজ করতে হবে। যখন আপনি রুলস মেনে কাজ করবেন তখন সেটা অবশ্যই মানুষ দেখবে। আর অবশ্যই এইচডি করার চেষ্টা করবেন, ক্যামেরা নেওয়ার চেষ্টা করবেন। যখন টাকা পাবেন তখন ক্যামেরা কিনবেন। আপাতত মোবাইল দিয়ে শুরু করতে পারেন যাত্রা। যারা বড় বড় ইউটিউবার রয়েছে, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারাও কিন্তু এরকম মোবাইল ফোন দিয়ে শুরু করছে। তো মূল বিষয় হচ্ছে এই জিনিসটা অনেক কষ্টের ফল, যে কষ্টের কারণে, এই কষ্ট করার কারণে আজকে এটা পাইছি। আগামীতে এই জিনিসটা আমি কাজে লাগাতে পারবো এবং আপনারাও এটার মাধ্যমে রোজগার শুরু করতে পারবেন। ইউটিউব এমন একটি জায়গা যেখানে কাজ করে অনেক কিছু সম্ভব অর্জন করা, সেই জন্য অবশ্যই সবাইকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ প্রথম প্রথম ভিউজ আসবে না, ভিউজ আসতে কম কম লাগবে, ভিডিও ছাড়তেছেন ভালো কিন্তু ভিউজ হচ্ছে না, অনেক কষ্ট লাগবে। সেই কষ্টগুলো মেহনত করে একদিন সফলতা আসবে। এই অ্যাডসেন্স পিনটাই হচ্ছে মেইন একটি জিনিস যার মাধ্যমে গুগল আপনাকে রেভিনিউ অর্থাৎ ডলার দেবে, টাকা আয় করতে পারবেন। তো আমি অনেক সময় ধরে ভিডিও করলাম, ভিডিওটি হয়তো বিরক্ত হচ্ছেন। তো Google AdSense PIN নিয়ে আজকে কথা বললাম। আরও কীরকম ভিডিও দেখতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বলবেন যে আমি এরকম ভিডিও দেখতে চাই। আমি হচ্ছে সব ধরনের ভিডিও করি, ব্লগ ভিডিও, তারপরে হচ্ছে আপনার হচ্ছে political video, YouTube related video, যার যেটা ভালো লাগে সেই ভিডিওটাই আমি করব। সেই জন্য আপনাদেরকে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখতে হবে এবং সঙ্গে থাকতে হবে। সঙ্গে থাকবেন সবসময়, আমিও আপনাদের সঙ্গে থাকবো সবসময়। তো ভিডিওটি লং হয়ে গেল, সবাইকে বিকালের শুভেচ্ছা। আমি হচ্ছে বিকালবেলা ভিডিওটি করতেছি। সবার উদ্দেশ্যে একটা উপদেশ দিব, এই অ্যাডসেন্স পিন পাওয়ার জন্য কোনো ধরনের টেনশন করা যাবে না। ধৈর্য ধরে ভিডিও ছাড়তে থাকবেন, রেগুলার ভিডিও করলে অটোমেটিক এই অ্যাডসেন্স পিনটা আপনাদের কাছে চলে আসবে। এই অ্যাডসেন্স পিন ছোট্ট একটা কাগজ হতে পারে, কিন্তু এটাই হচ্ছে মূল্যবান জিনিস। এই মূল্যবান জিনিসটা আসতে আমার সময় লাগছে 2 মাস। 2 মাস আগে ফ্রান্স থেকে আমাকে ছাড়ছে আমাদের এক পোস্ট অফিসের ঠিকানায় আমি দিচ্ছি। তো আপনারা যখন পোস্ট অফিসের ঠিকানায় দেবেন, যখন আপনাদের ক্রাইটেরিয়াগুলো পূর্ণ হবে, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা, যারা শর্ট ভিডিও তৈরি করেন তাদের জন্য হচ্ছে 10 মিলিয়ন ভিউজ যখন কমপ্লিট হবে, তখন আপনারা যখন গুগলের AdSense পিনের জন্য অ্যাপ্লাই করবেন, যখন পিনের জন্য আপনারা কাজ করবেন, তখন হচ্ছে কি করবেন, অবশ্যই মোবাইল নাম্বারটা দেবেন, ঠিকানা অনুযায়ী আসবে এবং ফোন করবে, ফোনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন এই AdSense পিনটা। এই পিনটা যখন পাবেন হাতে, তখন অবশ্যই খুশি লাগবে অনেক। আমাকে যেমন লাগতেছে আপনাদেরকেও তেমনই খুশি লাগবে। AdSense pin নিতে গেলে অবশ্যই সব নিয়ম মেনে চলতে হবে। কপিরাইট ভিডিও করা যাবে না। কপিরাইট ভিডিও করলে কি হবে, ইউটিউব ধরতে পারবে। অন্যের ভিডিও নিয়ে কপি করলেন, ছাড়ে দিলেন, এটা হবে না। আপনাকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে, সেই নিয়ম কানুনগুলো ইউটিউবের মধ্যে রয়েছে। নতুন যারা ইউটিউবার হয়েছেন অবশ্যই নিয়ম শর্তাবলীগুলো পড়ে নেবেন, কারণ ইউটিউবে কাজ করতে হলে নিয়ম নীতিমালা মেনে চলতে হবে। একটি অফিসে যখন কাজ করবেন, তার ডিসিপ্লিন, তার নিয়ম কানুন, তার সব কিছু মেনে চলতে হয়। ঠিক সেরকম এটাও আপনারা মেনে মেনে চলে কাজ করবেন, অবশ্যই সফলতা আসবে। আমি হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করব, আপনাদের জন্য অনেক ধরনের ভিডিও তৈরি করব, গ্রাম অঞ্চল সবকিছু মিলিয়ে আপনাদেরকে দেখাবো। তো গ্রামের পরিবেশ কেমন লাগে জানি না, গ্রামের মধ্যে যেহেতু আমি ছোট থেকে বড় হয়েছি, গ্রামের ভালো লাগাগুলো অবশ্যই সবাই জানে। যারা শহরে মানুষ হচ্ছে তারা গ্রাম আসলে অন্যরকম লাগবে, আর যারা গ্রামে মানুষ হচ্ছে শহরে গেলে অন্যরকম লাগবে। তো দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। তো আমি চাই আপনারা যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দেবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আজকের আমি ভিডিওটি শেষ করতেছি। শেষবারের মতো বলবো, আপনারা আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। টাটা।